রাত তখন প্রায় দুইটা। কবরস্থান আর চিতাখোলার মাঝখান দিয়ে আঁকাবাঁকা পথ ধরে এক যুবক হেঁটে চলেছে। তার নাম রিয়াদ। জরুরি কাজ শেষ করে বাড়ি ফিরছে, কিন্তু এই পথটা বেছে নেওয়া তার জন্য বুদ্ধিমানের কাজ হয়নি। চারপাশের গাছগুলো এমনভাবে নড়ছে যেন তারা কিছু বলার চেষ্টা করছে। বাতাস ভারী, যেন শ্বাস নিতে কষ্ট হচ্ছে। হঠাৎ একটা কুকুর দীর্ঘশ্বাস ফেলে কেউ করে উঠল। রিয়াদ চমকে পেছনে তাকালো, কিন্তু কিছু নেই। তবুও তার মনে হলো কেউ একজন ঠিক তার ছায়ার মতো পিছু নিচ্ছে। ঠিক তখনই রাস্তার পাশে থাকা পুরনো বৈদ্যুতিক খুঁটিটা কাঁপতে শুরু করল। তারের মধ্যে প্রচণ্ড স্ফুলিঙ্গ জ্বলে উঠল, যেন পাঁচ হাজার ওয়াটের শক লেগে পুরো এলাকা বিদ্যুতায়িত হয়ে উঠল। বিদ্যুতের আলোয় সে দেখল একটা ছায়ামূর্তি তার দিকে এগিয়ে আসছে। তার চোখ দুটো জ্বলজ্বল করছে, যেন ভেতরে আগুন জ্বলছে। রিয়াদ দৌড় দিতে গিয়েও পারল না, শরীরটা জমে গেল। একটা ফিসফিস আওয়াজ শুনতে পেল, এখনো সময় আছে, ফিরে যা। পর মুহূর্তেই বিদ্যুৎ চলে গেল, চারদিক অন্ধকার। রিয়াদের আর কিছু মনে নেই। পরদিন সকালে তাকে পাওয়া গেল রাস্তার পাশে, সম্পূর্ণ অচেতন অবস্থায়। তার মুখটা কেমন যেন শক্ত হয়ে গিয়েছিল, যেন সে কিছু একটা দেখেছে যা ভাষায় প্রকাশ করা যায় না। অন্য গল্প, অভিশপ্ত পথজনপ্রিয় বিশ্বাস। চিতাখোলার পাশের রাস্তাটা রাতে একদম ফাঁকা থাকে। লোকমুখে শোনা যায়, যে এই পথে রাতে একা হাঁটে সে কখনো ঠিকঠাক বাড়ি ফিরে না। কেউ উন্মাদ হয়ে যায়, কেউ নিখোঁজ হয়ে যায়। একদিন রাহাত নামে এক তরুণ জেদ করে বলল, আমি কিছুতেই ভয় পাব না, ভূত প্রেত বলে কিছু হয় না। বন্ধুরা সাবধান করল, কিন্তু সে পাত্তা দিল না। রাত বারোটায় সে রাস্তায় হাঁটতে শুরু করল। প্রথমে সবকিছু স্বাভাবিকই লাগছিল। হঠাৎ বাতাসের দমকা ঝাপটা আসতে লাগলো, আশপাশের বাঁশঝাড়গুলো সশব্দে দুলতে লাগলো। কিছু দূর যাওয়ার পর সে শুনতে পেল কারো নিঃশ্বাসের শব্দ, একেবারে তার কানের কাছেই। সে ঘুরে তাকালো, কিন্তু চারপাশ ফাঁকা। কিছুক্ষণ পরই তার মনে হলো কেউ একজন তার পায়ের সাথে পা মিলিয়ে হাঁটছে। সে থামল, সেই আওয়াজও থামল। তারপর একটা চিৎকার, এত বিকট চিৎকার যা সে জীবনে কখনো শোনেনি। চোখের সামনে রাস্তার ধুলোয় একটা ছায়ামূর্তি জেগে উঠল। সে আর কিছু ভাবতে পারল না, শুধু দৌড়াতে লাগলো। পরদিন সকালে রাহাতকে পাওয়া গেল গ্রামের বাইরে, এক অচেনা মাঠের মধ্যে। তার শরীর ঠান্ডা, চোখ দুটো স্থির। সে তখনও ফিসফিস করে বলছিল, ওরা আসছে, ওরা আসছে। শেষ কথা, আজও কেউ সাহস করে সেই রাস্তা দিয়ে রাতের বেলা হাঁটে না। কেউ যদি সাহস করেও, সে আর কখনো আগের মতো থাকে না। তুমি চাইলে এই গল্পগুলোকে আরও বড় করতে পারি, কিংবা আরও নতুন কোনো গল্প লিখতে পারি।